Hello everyone, good morning and welcome back to my channel Lakshmi Lifestyle. আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো সকাল সকাল ভাবছো কোথায় যাচ্ছি, আর উঠেই দেখো দেখতে পাচ্ছ যে আমরা গাড়ির মধ্যে না, তো এখন বেরোচ্ছি। কোথায় যাব না বলবো না তোমাদেরকে, তোমাদের দেখতে হবে ভিডিওটা। তো এখন রয়েছি গাড়িতে দেখো, আর এখন একটু চা খাচ্ছি। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে এসেছি অনেকটা, একটু তখন দেখাতে পারিনি, ঠিক আছে।
দেখি বাচ্চাটাকে।
তো এখন একটু চা খেয়ে নেবো।
হ্যাঁ,
এই দেখো আমরা এখন রোডেই রয়েছি।
এই
তো এই যে
ওই ওই পিছনে দুটো পড়বে। হ্যাঁ
চা এসছে, তো একটু চা খাই। চা খেয়ে তারপর যখন আবার এখান থেকে গাড়িটা স্টার্ট হবে তখন আবার আসছি, ঠিক আছে।
হ্যাঁ বাবা, তুই ধরিস না। আচ্ছা, তোদের দুটি গাছ
ওই যে গেল না বড় গাড়িটা,
আর অনেক দিন বাদে দেখো এই যে খুঁড়িতে চা খাচ্ছি, অনেক দিন বাদে।
গাছ কই গাছ
তো বাড়িতে সচরাচর ওই কাপ টাপে এসব খাওয়া হয় গ্লাসে। তো এই যে দেখতে পাচ্ছ মাটির খুঁড়ি, আর এতে এখন চা খাচ্ছি। তো চলো সকাল থেকেই তো জমে গেল, আর বেলাতে তো এখনো অনেক কিছু বাকি আছে, ঠিক আছে।
মাফলার পরা আছে।
তো সাথে থাকতে হবে কিন্তু সারাদিন, তো চলো সাথে থাকো।
দীপেশের কাজটা একটু তুলে দাও দীপেশ।
তো চা খাওয়া তো কমপ্লিট। আর এই যে দেখো গাড়িটা কিন্তু স্টার্ট হয়েছে, এই যে আমরা বেরিয়ে পড়লাম সবাই আবার। আর এখানে দেখো আমার এক মেয়ে রয়েছে, আর এখানে রয়েছে বৌদি, আর এই যে মামা। মামা হাই গাইস বলো তো, বলো। এই দেখো হাই গাইস। আচ্ছা, আর এখানটায় রয়েছে এই যে সামনে রয়েছে এক দাদা ভাই। দাদা ভাই একটু তাকাও, এই যে, ঠিক আছে। এখানে রয়েছে দাদা ভাই, আর পেছনে রয়েছে আমি বলি তাই। আর এখানে রয়েছে এই যে তোমাদের দাদা ভাই আর বাবু আর ছোট বাবু আর বড় বাবু, ঠিক আছে।
আমরা সরে যাবো তো সত্যি ওকে ভালো আর হচ্ছে।
হুম।
না না, অসুবিধা হবে না, আমার গার্ড আছে, অসুবিধা নেই। আর কান ঢাকা পুরো।
দেখো বন্ধুরা, মনে হচ্ছে যেন অনেকটা ভোরবেলা আমরা বেরিয়ে পড়েছি। আদৌ কিন্তু ভোরবেলা নয়, এখন বাজে 10টা। তো সকাল 10টা বেজে গেছে। আর পরিস্থিতিটা একবার দেখো, মানে পুরো কুয়াশা ঢাকা, মানে এত ভালো লাগছে। সামনেটা কিন্তু বেশ ভালো লাগছিল। আর কোনো রকম রোদ্দুরের তো কোনো লেশই নেই, প্রচণ্ড হাওয়া আর এরকম কুয়াশা। তো বন্ধুরা দেখতে দেখতে কিন্তু পৌঁছে গেলাম আমরা জলছবি ইকো রিসর্ট। তো আজ আমাদের এখানে ছিল অফিস পিকনিক। আর এখানে দুটো দিদিভাই আমার জন্য ওয়েট করছিল, তারা আমার ভীষণ প্রিয়, তো আমার জন্য ওয়েট করছিল। আর আমি গাড়ি থেকে নেমে তাদের সাথে করে নিয়ে একদম সাথে সাথে শুরু করে দিলাম ভিডিওটা। আজ যে শীতের সকাল আর যা ওয়েদার, তাতে আমরা অনেক আগে আগেই পৌঁছে গেছি। আর পৌঁছে গিয়ে দেখি এখানে খুব বেশি লোকজন এখনও আসেনি, তবে যারা এসেছিল সবাই আমার ভীষণ প্রিয়। তো শুরু করে দিলাম সময় কাটানো আর আনন্দ করতে।
তো বন্ধুরা ঢুকেই দেখো দেখতে পাচ্ছ কয়েকজন দাদাভাই এখানে রয়েছে। তো সবাই তো এখন এসে পৌঁছয়নি, বাট যারা রয়েছে তাদের মধ্যে এখানে আছে 3 থেকে 4 জন। তো হ্যাঁ, হাত দেখিয়ে একটু তাদের সাথে একটু আলাপ করে নিলাম। আর তারপর এখান থেকে ঘুরিয়ে তোমাদেরকে আমি রিসর্টটা অবশ্যই দেখাবো, কিন্তু তার জন্য সাথে থাকো, কিন্তু পুরো ব্লগটা কিন্তু কন্টিনিউ করো। আজকের ব্লগটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং আছে, ঠিক আছে। আর এই যে দেখো দেখতে পাচ্ছ এখানে আমাদের খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে, আর সমস্তটাই কিন্তু ছিল বুফে সিস্টেম। তো এখানে খাবার দাবার বলতে কিন্তু আমাদের অনেক কিছু ছিল। আর সকালের ব্রেকফাস্টে ছিল স্যুপ ছিল, তারপরে মোমো ছিল, পাস্তা ছিল, তো আরও অনেক কিছু, ঠিক আছে। তোমাদেরকে যতটা মানে বেশি বলবো কম হয়ে যাবে। তো অনেক কিছু ছিল গোনাগুনতির বাইরে। আর অফিসের পিকনিক মানে একটা আলাদাই মজা, খাওয়া দাওয়া তো পরের কথা, বাট সবাই সবাইকে যখন একসাথে পেয়ে যায় তখন মজাটা একটু অন্য কিছুই হয়। তো চলো বন্ধুরা রিসর্টটা একটু ঘুরে দেখা যাক। আমি কিন্তু রিসর্টটা তোমাদেরকে ঘুরিয়ে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, আর কমেন্ট বক্সে তোমরা কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না যে রিসর্টটা তোমাদের কেমন লাগলো আজকে। তোমাদেরকে রিসর্টটা দেখানো শেষ হলো, আর এদিকে স্যুপটাও কিন্তু গরম গরম এখানে দেখো রেডি এসে গেছে। তো সবাই কিন্তু সবার মতো নিচ্ছে, আর আমি নেব না বলো, এরকম একটা ওয়েদার আর যা ঠান্ডা লাগছে, তো মনে হচ্ছে কখন একটু গরম গরম স্যুপ খাই বা অন্যান্য খাবারগুলো, প্রত্যেকটা খাবারই গরম ছিল। তো চলো একটু খাবার খেয়ে নেওয়া যাক, সবাই তো নিচ্ছে, আর আমি কেন বাদ যাই বলো। তো সকালবেলা ভিডিও তো করবোই, তো একটু খেয়ে নিই, হ্যাঁ চলো। তো আমিও নিয়ে নিলাম সবার মতো, দেখতে পাচ্ছ এই যে।
নাচো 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 নাচো, হাতটাই করো, হাতটাই করো, দেখো দেখো দেখো, এই যে ভিডিও করছে, ভিডিও করছে, নাচো নাচো নাচো, দেখো।
দেখো তাড়াতাড়ি দেখো।
হ্যালো, যারা যারা ফোর হুইলার নিয়ে এসছে একটু ভেতরে ঢুকিয়ে দিন।
পাস্তাটা এখন নিয়ে নিয়েছি, পাস্তা, তো এটা খেয়ে তারপর আবার মোমো।
হ্যাঁ জোরে বলো।
আমরা নাচ গান করবো এখন।
হ্যাঁ, আর এই যে কে খাচ্ছে এটা?
পাস্তা খেয়েছি, মোমো খেয়েছি।
কি খাচ্ছ তুমি এটা? এই যে হ্যালো, পাস্তা, পাস্তা খাচ্ছে।
তুমি কি খাচ্ছ?
তো শুধু পাস্তা নয়, এখন আছে মোমো, আর তারপরে তো স্যুপ তো খাওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছ সবার হাতেই কিন্তু প্লেট। তো এখন সবাই কিন্তু স্যুপ, মোমো, এখন মোমোর লাইনটা বেশি আছে, তো আমি গিয়ে মোমো পাইনি, তো এখন যাব আবার। অ্যাকচুয়ালি মোমোটা কিন্তু বেশি সবাই পছন্দ করে, তাই না? আর আমি গেছি, মোমোটাও একদম শেষ, তো ওখানে লাইন দিয়ে এসেছি। বলেছি দাদাভাইকে যে আমার জন্য রাখো, তো এখন রাখছে। আর ওই দিকটা দিয়ে দিয়ে হাত মুছছে, ঠিক আছে, দেখা যাচ্ছে কি ওই যে দিদিভাই খেয়ে দিয়ে হাত মুছছে, লাইনটা রাখছে দেখো দিদিভাই আমার। তো এখন খাবো।
গোস্বামী একটু এদিকে আয়।
এই যে এই যে দেখাও দেখাও বলছে, আগে তুল
তোল তোল।
হ্যাঁ, এই যে তো
মোবাইলটা তুলছি, আগে মোবাইলটা তুলে নি।
আমি দাঁড়া এসছি, হ্যাঁ তো হাই, আমি যাবো। দোলনা চড়ছো তোমরা? দোলনা চড়ছো? হ্যাঁ, আস্তে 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 আস্তে, জোরে দিও না, বুনু রয়েছে, এই বুনু রয়েছে, বুনু রয়েছে, আস্তে দাও, বুনু রয়েছে বাবা, আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও। এই যে মাম্মা, এই যে, এই যে, ভালো লাগছে? দোল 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 হচ্ছে তাই? দোলনা চড়তে কেনা ভালোবাসে, আর দেখে না লোভ সামলাতে পারলাম না, বাচ্চাদের সাথে সাথে আমিও খানিকক্ষণ দোলনা চড়ে নিলাম। আর এটা কি ছিল বলো তো? এটা ছিল আমাদের বিশাল ফ্যামিলি সুন্দর মুহূর্তগুলোকে ক্যাপচার করা। তো এর থেকে বড় কিছু হয় না, সুন্দর কিছু হয় না।
লক্ষ্মীর ব্লকে আমাকে দেখা যাচ্ছে, এটাই আমি খুশি।
Thank you, thank you,
Or blog follow করি। আজকে যে আমি ওর ব্লগের মধ্যে আছি, এটাই আমার কাছে ধন্য মনে হচ্ছে।
Thank you so much.
Narayan Banerjee, আপনি পরে খাবেন, আগে বউকে নিয়ে আসুন। পার্থদা বউকে নিয়ে আসুন, পার্থদা বউকে নিয়ে আসুন। দুজনের নাম লেখানো ছিল, আরেকজন কোথায়? তোকে ওখানে যেতে কে বলেছে? আয় এখানে দাঁড়াও, পরে বসে দাঁড়াও। আসুন আসুন, দাঁড়ান, খেতে খেতেও খেলা যাবে, খেতে খেতে খেলা যাবে। বাহ, বিউটিফুল বিউটিফুল, হেভি লাগছে গুরু। আরে সুন্দর করে দাঁড়া।
খেলে বড় বই, হাতটা ধর, হাতটা ধর, নাহলে খেলতে পারবি না। আরে দাঁড়ান। হ্যাঁ, এবার আমি মাইকটা আমার সেক্রেটারির হাতে দিয়ে দিচ্ছি, সঙ্গীতাদির হাতে। আর ছেলেরা যাদের বিয়ে হয়নি সামনের বার বউদের নিয়ে আসবে, কৌশিক সামনের বার, হ্যাঁ সামনের বার এই গেমসে পার্টিসিপেট করবে।
দেখো আমি আর নেই, দেখো। হ্যাঁ হচ্ছে, চলে যাবে।
আমি তো দিতেই পারছি। ও পার্থদা, পার্থদা, পার্থ চন্দ্রদা, পার্থ ভদ্রদা দুজন নাম লিখিয়েছিল, সে দুজনের আরেকজন কোথায়? এই তো, এই তো, পাশে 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 গুরু, পাশে, হ্যাঁ পাশে চলে এসো। এবার স্টার্ট করছি, সঙ্গীতাদি চলে এসো। এই তোদের ওই জামাল কুটু গানটা লাগাবি, হ্যাঁ দাঁড়া একটু পরে প্রশ্নগুলো করে নি।
এবার সবাই তারপর শুরু করবে। আকাকে শুভদীপকে দাঁড় করিয়ে দিয়ে তারপর শুরু করো।
দাঁড়াও দাঁড়াও।
দেবাদা, তারপরে দেবা আছে,
দিবা কই নেই কোনো একা দিবা দিবা দিবার বউ আছে তো।
দেবা, পার্থচন্দ্র সব।
বাবা হাত ব্যথা হয়ে যাবে আমার ফোন করতে গিয়ে। হ্যাঁ লক্ষ্মী, কোথায় গেলি রে?
গোস্বামী গোস্বামী
হ্যালো, আমাদের অফিসের সব তো জামাই।
দিবা দিবার বউ কই?
দেবাদা বউকে নিয়ে আসুন, নারায়ণদা বউকে নিয়ে আসুন, আমাকে ডাকতে বলছে। আর আমি তো বলছি কাপল গেম সবাই আসতে। বুবু
এই দিবা,
আরে ডাকতে হবে কেন, সবাইকে তো আসতে বলছি। যার যার বউ আছে নিজেদের বউদের নিয়ে চলে আসুন।
এই
ওরে বাবা, আমি কি নাম ধরে ধরে?
স্বামী আছে তাদেরকেও নিয়ে আসতে হবে।
স্বামীদের নিয়ে চলে আসুন, বউয়েরা স্বামীদের নিয়ে চলে আসুন। শুরু করছি আমাদের গেমস। আচ্ছা, আমরা কতগুলো প্রশ্ন করব, মানে সঙ্গীতাদি করবে। হ্যাঁ, গেমসটা বলে দিই। আমরা কতগুলো প্রশ্ন করব, সেটা আনসারটা আগে বৌদি দেবে আমাকে পার্সোনালি, আর দাদা দেবে মাইকে, একই কোশ্চেনের উত্তর।
একটু দাদাকে তুলে নি, দাদা একটু হাতে দাও। হ্যাঁ ঠিক আছে, চলো।
ঠিক আছে? প্রথমেই বৌদি দেবে আনসার, তারপর দাদা। যদি কেউ উল্টোপাল্টা করো তাহলে ডিসকোয়ালিফাই।
ভালো করে বলবে।
গিফট আছে কিন্তু, গিফট আছে। না, জেসিএস নিয়ে আর আপনাদের গার্লফ্রেন্ড নিয়ে কোনো প্রশ্ন থাকবে না। যাই হোক, ওটা আমাদের সিক্রেট। কোনটা নিয়ে, কোনটা নিয়ে? না না, পাগল, বর আছে না আমার। হ্যাঁ, তো যাই হোক, বৌদিরা আমার কাছে এসে আসতে বলবে, দাদারা মাইকে বলবে। বৌদিরা ফার্স্টে বলবে, দাদারা সেকেন্ডে বলবে।
ওই দিবা আসছে, দিবা আসছে,
হ্যাঁ, দাদারা সঙ্গীতার কাছে কি মাইকে বলবে, আর বৌদি আমার সামনে কানে কানে বলবে।
আকা দিবা আসছে, দিবা আসছে।
ঠিক আছে? দেবারা, নিতাইদা তো বউ আনেনি, নিতাইদা তো পার্টিসিপেট করতে পারবে না। দেবাদা বউ নিয়ে।
নিতাইদার স্পেশাল নাচ আমরা দেখব।
এই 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 নলিনী, এই এই নলিনী, নলিনী এসছে।
টাইমিং বলছি 2:30 থেকে 3টের মধ্যে আমরা নিতাইদার স্পেশাল ডান্স দেখবো।
কর্মকার, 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 কর্মকার।
নলিনী কর্মকার বউ নিয়ে এসছে?
ডাকো না।
Next time. আচ্ছা, আমি এক এক করে কাপলদের ডাকছি। দাঁড়াই না। প্রথমে আমি শুরু করছি না, হারুদা হারুদার বউকে দিয়ে।
ড্রাইভার ড্রাইভার
আমাদের সেক্রেটারি এবং আজকে পিকনিকের সবচেয়ে বড় উদ্যোক্তা, যার জন্য পিকনিকটা সাকসেস হতে চলছে। তো হারুদা আর বৌদিকে আমরা ছোট্ট একটা প্রশ্ন করব, সে উত্তরটা হারুদা দেবে।
বৌদি আমাকে দেবে না?
হ্যাঁ, তুই
ভাই, প্রশ্নটা করো।
না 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 না,
সময় দায়িত্ব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, অন্যায় করছি।
ওইদিকে চলে যাবো, ওইদিকে চলে যাবো।
আচ্ছা, আমরা হারুদাকে জিজ্ঞেস করছি একটা কি কানে বলো।
গ্রিন।
ম্যাচ করছে কি?
কাছাকাছি গেছিল, বৌদি ড্রেসটা দেখে বোঝা উচিত ছিল। গ্রিন বলেছে হারুদা, তুতে বললো বৌদি।
এবার হারুদা না, হারুদা আসতে হবে না, হারুদা হারুদা বউকে ওই গানটার সাথে ক্যাটওয়াক করে আসতে হবে।
পরের দিন আমরা আসে শুনলাম সৌরভ নেই, সৌরভ গায়েব। ওদের বাবা গায়েব হয়ে গেছিল, তারপর শুনলাম সৌরভও গায়েব। তা ইয়েটা তখন ভালো করে বলা হয়নি। ও বলেছিল শাড়ি কিনে দাও, ও বলেছে না লেহেঙ্গা কিনে দেবো, শাড়ি কিনে দাও লেহেঙ্গা কিনে দেবো। তা শাড়ি আর লেহেঙ্গাতে একটুখানি এদিক ওদিক হয়ে গেছে, কিন্তু ডান্সটা করতে হবে একসাথে। চলে এসো, চলে এসো, হাত ধরো সবাই যদি পারো।
তাহলে আমরা এতগুলো গিফট কোথা থেকে নেবো?
এবার তোমরা দুজন মিলে কি করে এটা সলিউশন করবে, অভিনয় করে দেখো। ধরো তোমার বাড়ি তোমার বোনের বিয়ে পড়েছে আর সুব্রত তার বন্ধুর বিয়ে পড়েছে, বলো তোমরা তখন কি করবে, সলভটা করবে কি করে? একটা ক্রিটিক্যাল কেস হলে হাজব্যান্ড ওয়াইফকে কিভাবে সলভটা করতে হয়, এটা আমাদের বড় সমস্যা না জীবনে।
দুজন দুদিকে যাবে, দুটো প্রোগ্রামিং সলভ করতে হবে, মিট করবে।
একই একই একই।
ও বাবা, বউ যা বলে সুব্রত তাই করে, কোনো নেই।
দরকার ছিল, তুমি আরেকটা প্রশ্ন করো।
তোমার প্রিয় খাবার কি?
এ উল্টো পাল্টা হয়ে গেল এবার, এ উল্টো পাল্টা করে দিচ্ছে। প্রিয় এবার ছেলেদের বলতে হচ্ছে, মেয়েরা বলবে।
কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে মাছের ঝোল আর গরম ভাত। ভীষণ ইজি হয়ে গেল, বৌদি রোজ রান্না করে, তোমাকে আমি ইশারা করলাম চেঞ্জ করতে, হয়ে গেল তো।
কাঁচা লঙ্কা খাই তো ডেলি।
বলতে হবে।
বইয়ের প্রিয় রংটা কি?
লাল।
সৌভিক, আপনি বলুন যে ওই বুবু কি ধরনের গান শুনতে ভালোবাসে, আগে বুবু আমাকে আনসার করবে।
রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত,
রবীন্দ্রসঙ্গীত।
হ্যাঁ, এটাই।
হয়েছে, চলো হয়ে গেল দুবার। ঠিক আছে, অফিসে জিয়াস ভাই বহুত গল্প আছে আমার অফিসে, অনেক গল্প বাবা, জিসান, জিয়াস, রিয়ান, অনেক গল্প। আর স্কুলটা নাকি সেন্ট জেভিয়ার্স। কি রে, ঠিক হলো নাকি হলো না? ও বাবু, ঠিক আছে, আরে দুবার একটু বুঝে নে, একটু স্লো, একটু ইয়ে করে চাপ করে মেরে দে। হ্যাঁ, ধীরে ধীরে ধীরে। আরে তুই এটাকে গোলাপ ফুল মনে কর, মনে কর এটা গোলাপ ফুল, তুই তাকে প্রপোজ করছিস, স্টার্ট করে মেরে। এই কি, এরকম করলে হবে না, এরকম করলে হবে না, এরকম করলে হবে না। বল, চলো। পিকে দত্ত, বাড়িতে সব পিকে দত্ত, সব পিকে। আরে আমি তো সত্যটাকে দিতে বলিনি, আমি তো মারতে বলেছি। তোমার সামনে থেকে সরে যাও, সাইডে সরো। আর একটু এদিকে করে মারতে হবে মনে হয়। দাঁড়াও দাঁড়াও, গাড়ি না, দাঁড়াও। কর কর, আগে জলের ড্রামটা খালি হয়েছে। দাঁড়া, আকাশ নন্দী, আকাশ নন্দী, খোকন নন্দীর ছেলে। হবে হবে তো, দুটো গলা ঘুরে আসুন, তারপরে হবে। হুম, আচ্ছা, এবার আর বাচ্চাকে বাকি আছে আমাদের। আয়, চলে আয়। চল, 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 দে দে, তাকানো কথা বলা স্টাইল সব বাপের মতন।
চলিতে।
মা ছবি তোলা ট্রেনিং দিয়ে দিয়েছে, ও এখন বল ছুটছে। আচ্ছা, তোমরা খেলছো খেলো, তার মধ্যে কাবাবগুলোকে ধ্বংস করো।
একটু পরে গেমসগুলো না শেষ হোক। একটু জন্য রে, একটু মনে কর না। আরে আরে কাছে নিয়ে যা। ঠিক আছে, এবার চলে এসেছে আমাদের বাপ্পাদার হিরো, বাপ্পাদার হিরো, ছোট বাপ্পা, নামটা বল। চঞ্চল দাস। চঞ্চল দাস। প্রথমে ঝরে দিয়ে দেখলো কি হয়, এরপর আসতে দেবে। এই দেখ, এই দেখ, এই দেখ বাপ্পা, দেখ, দেখ কেমন প্রপোজালটা দিল, দেখ, দেখ তোর বৌমা কেমন রাজি হয়ে গেল, দেখ। না, ওই যে প্রপোজাল দিবি, ব্লকটা কর। এই দেখ, দেখ, কত টাকা প্রপোজাল দিচ্ছে, পরে বাইরে, বাইরে হবে, হবে, এই তোদের সবারই হবে। আচ্ছা, এই খেলাটা বুড়ো ছেলেগুলো এত
Sound the alarm. I'm coming, I'm coming up. We'll have a ball. I'm sweet like a buttercup. You're a Barbie doll. Show them all what I'm made of. Strut down the hall. Won't stop till I get enough. I wanna live right now. Baby, I'm as young as the night. I wanna dance right now. On the floor, I feel so alive. Don't stop, turn it up. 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 Sound the alarm. I'm coming, I'm coming up. We're going hard. Pour some more into my cup. Sparkling star. Crystal glitter all over. Get in my car. Let's go to my favorite club. Rich like a queen. All my clothes are designer. Life is a dream. Don't wanna wake up from her. Strawberry cream. My lips taste just like sugar. Compared to me, you look like an amateur. I wanna live right now. Baby, I'm as young as the night. I wanna dance right
সব লেডিসদের ডাকা হচ্ছে, তো আপনারা চেয়ারের সামনে চলে আসুন আর পাসিং the ball, বসে বসে বলটা পাস করবেন। মিউজিক থামলে যার হাতে বল থাকবে সে আউট হয়ে যাবে। আমরা খেলবো না, আমি বাদ দিয়ে, আমি আর আঁকা বাদ দিয়ে।
আর এদিকে তার বাবা ছেলেকে নিয়ে নাচ করবে, তো ছেলে তো লজ্জা পাচ্ছে, ছেলে তো কখনোই নাচলো না ওখানে। আর আমার তো আজকের দিনটা দারুণ কাটলো, ভীষণ এনজয়ের সাথে কাটিয়েছি দিনটা। আর এখানে দেখতে পাচ্ছ সবাই আনন্দের সাথে ডান্স করছে, ভীষণ মজা করছে কিন্তু সবাই। আর এখন কিন্তু সময় হয়ে গেছে অনেকটা, তো বাড়ি ফেরার সময় কিন্তু ধীরে ধীরে হয়েই আসছে। আর বাড়ি যাওয়ার সময় হয়েছে তো কি হয়েছে, নাচ কিন্তু ছাড়ছে না কাউকে। আর এই মাঠটা যেন আজকে যেন স্মৃতি হয়ে গেল, এত আনন্দ, এত উল্লাস। আর সত্যি ইচ্ছেই করছে না বাড়ি যাই, মনে হয় এখানে থাকি আর সবাই মিলে এভাবে আনন্দ করি। আমার কাছে আজকের দিনটা কিন্তু ভাই সেরা ছিল। সবশেষে আমার খাবার পালা, আর আমি এখন খেতে বসেছি। তো খাবারগুলো বেশ দারুণ হয়েছিল খেতে, আমার তো বেশ ভালোই লেগেছে। যাই হোক, এইভাবে কেটে গেল আজকের দিনটা ভীষণ আনন্দের সাথে সবার সাথে। তো আগামী বছরটা এইভাবে কাটাতে চাই। তো চলো, এই দেখো মাম্মাম এখন কোলে উঠেছে, আর ওর যেহেতু আমার সাথে একটু ভিডিও টিডিও করে, ওরা সবাই নাচছে আর আমার বাচ্চাটাই বা কেন বাদ যায় বলো তো, আমার সাথে একটু নেচে নিল, আনন্দ করে নিল, কি আছে। জানি আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, তো আশা করি সবার ভালো লাগবে আজকের ভিডিওটা। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর আমার ভিডিওটা আমি আজকে এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের জন্য টাটা বন্ধুরা সবাই, আবার দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। তো চলো এখন বাড়ি ফেরার পালা। তো এই যে আমাদের গাড়ি দেখতে পাচ্ছ বেরিয়েই গেছে। আর হ্যাঁ, আমি কিছুদিন ধরে ভিডিও কন্টিনিউ করতে পারছি না, তো কেন করতে পারছি না, কেন তোমাদের কাছে ভিডিও গিয়ে পৌঁছচ্ছে না, সবই তোমাদেরকে বলবো, একটু সময় দিতে হবে আমাকে, ঠিক আছে? তো চলো আজকের জন্য ভিডিওটা এন্ড করব। তো আমি ভিডিও এন্ড করছি, কিন্তু তোমরা কিন্তু একদমই ভুলবে না কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করতে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো চলো আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো, আর আমার ব্লগগুলো কন্টিনিউ দেখো। তো চলো টাটা।